আমরা বাগান করতে গিয়ে দিনে দিনে নানান কিছু জিনিসের কিন্তু শিখে ফেলছি, শিখছি, এখনও শিখছি, আমরা সবাই শিখছি। তো যাই হোক, এমন একটা জিনিস আজকের আমি বলবো, এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন বা আবেদন করেছেন যে এই বিষয়টা নিয়ে একটু ভাবুন। বিষয়টা হলো আর কিছুই নয়, অনেকেই গাছে ওই শিংকুচি, হাড় গুঁড়ো, লেদার মিল, ব্লাড মিল এইগুলো গাছে দিতে কিছুটা অনীহা প্রকাশ করেন। এমন কিছু বাগানি যারা আছেন, যারা এই ধরনের আমিষ তারা পছন্দ করেন না। তাহলে কি করা যাবে? গাছে নিরামিষ দিতে হবে। তাই নিরামিষের মধ্যে এমন কি উপাদান আছে যেগুলো ওইগুলো বাদ দিয়ে, মানে জৈব খাবার, অর্গানিক, ওই যে হাড় গুঁড়ো, শিংকুচি বা লেদার মিল বা ব্লাড মিল বা এই ধরনের খাবারগুলো বাদ দিয়ে আমরা কি করতে পারি? তাহলে ওর পরিপূরক হিসেবে আমরা কোন জিনিসটা দিলে বা কি কি জিনিসের মিশ্রণ দিলে আমরা ওই পরিপূরক জিনিসটা গাছের ক্ষেত্রে আমরা প্রয়োগ করতে পারি। অনেক দিন চেষ্টা করার পরে একটা জিনিস আমি তৈরি করেছি। এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করে যাবেন না, এবং পুঙ্খানুপুঙ্খানু জিনিসটা দেখার পরে গাছে প্রয়োগ করুন, দেখবেন সত্যিকারের হাড় গুঁড়ো বা শিংকুচি বা ব্লাড মিল দেওয়ার প্রয়োজনে আসছে না। এগুলোকে যারা অ্যাভয়েড করতে চাইছেন তারা কিন্তু এইগুলো আপনি প্রয়োগ করতে পারেন। আর লাইক না দিয়ে কিন্তু এই ভিডিও শুরু করতে পারবেন না, এটাও আমি জানি। যাই হোক, এবার দেখুন এই জিনিসগুলো চিনতে পারছেন? এইটা দেখেছেন, এটা দেখেছেন, এটাও চিনতে পারছেন না, হ্যাঁ চিনে ফেলেছেন। আবার এটা ভাবছেন এটা বা কি জিনিস, হ্যাঁ এটা অনেকে আন্দাজ করতে পারছেন কিন্তু বুঝেও বুঝতে পারছেন না। যাই হোক, এবার খোলসা করি। এটা হচ্ছে সাদা সরিষা, এটা কালো সরিষা, আর এটা কিন্তু সাদা তিল, সাদা তিল, আর এটা হচ্ছে চুন। এই চারটের মিশ্রণে এবার তৈরি হবে গাছের নিরামিষ খাবার। তাহলে এতদিন ধরে আমরা গাছে প্রয়োগ করছি গাছের আমিষ খাবার, এবার যারা আমিষ দিতে অনিচ্ছুক তাদের জন্য নিয়ে এলাম গাছের নিরামিষ খাবার। এই নিরামিষ খাবারটাকে কিভাবে প্রয়োগ করব, কিভাবে বা তৈরি করব, সেই বিষয়টাই আপনার কিন্তু দেখতে হবে। নমস্কার, আমি Sanjib, আর আপনারা দেখছেন আমারই ভিডিও, আপনাদেরই চ্যানেল, যে এটা জিনিস দিয়ে তৈরি করছি সেটা কিন্তু দেখুন, এটা কিন্তু রয়েছে সাদা সরিষা, এটা রয়েছে সাদা, এটা সাদা তিল, এটা সাদা সরিষা, এটা কালো সরিষা এবং এটা হচ্ছে চুন। এই চারটের মিশ্রণ কিভাবে ঘটাবো এবং পরিমাণটা কি দাঁড়াবে দেখুন। সাদা তিলটাকে নিতে হবে 200 গ্রাম। আমি একটা অনুপাত বলছি, সেই অনুপাতটাকে মাথায় রাখুন। সাদা তিলটাকে নিতে হবে 200 গ্রাম, সাদা সরিষা 100 গ্রাম, কালো সরিষা 100 গ্রাম, আর এর অনুপাতে চুন নেব মাত্র এই যে চামচ, চা খাওয়ার যে চামচ, এই চায়ের চামচের এক চামচ মাত্র আমরা কিন্তু এই জিনিসটাই কিন্তু নেবো, জাস্ট এই কিন্তু মাপ। এবার সাথে মানে পাশে দেখতে পাচ্ছেন একটা মিক্সি রয়েছে, তার মানে এই উপাদানগুলো দিয়ে আপনাদের কিন্তু মিক্সারটা কিন্তু তৈরি হবে। আর এই মিক্সারটা তৈরি হলে কেমন দেখাবে, এতে কিন্তু জল পড়বে না, কিন্তু একদম ড্রাই শুকনো অবস্থায় কিন্তু এটা মিক্সি করতে হবে। এটা মিক্সার করার পর আমরা গাছে প্রয়োগ করব। গাছে প্রয়োগ করব তার আগে একটু জেনে নেব কেন আমরা নিরামিষ খাবার আমিষ বাদ দিয়ে, তাহলে এদের মধ্যে কি আছে। সরিষার মধ্যে জানেন যে ভালো রকমের আপনার রয়েছে নাইট্রোজেন, ফসফরাস, আরও নানান যে যৌগ, মৌল যৌগগুলো রয়েছে সেগুলো গাছের ভীষণভাবে উপকারী। আমরা কি করছি, সরিষার খোল ভিজিয়ে তার জল গাছে প্রয়োগ করছি বা গুঁড়ো সরিষা মাটির সাথে মিশিয়ে দিচ্ছি। অর্থাৎ সরিষাটা একটা বিরাট ধরনের গাছের উপাদান, যেটা গাছের খাদ্য হিসেবে আমরা ব্যবহার করি। তার সাথে সাথে চুন, ক্যালসিয়াম, গাছের ক্ষেত্রে ক্যালসিয়াম, আবার মাটির পিএইচ রক্ষার ক্ষেত্রে ক্যালসিয়াম অর্থাৎ চুন আমরা প্রয়োগ করে থাকি। অর্থাৎ অম্লত্ব ক্ষারত্ব এই দুটোর ব্যালেন্স ঠিক করার জন্যে আমরা চুনটাকে বছরে একবার বা বছরে দুবার আমরা গাছের ক্ষেত্রে এটা কিন্তু প্রয়োগ করি। এটা আমরা যারা চাষি, যারা বাগান, যারা ভালোবাসি, তারা কিন্তু এটা আমরা কম বেশি করে জেনে ফেলেছি। যারা নতুন তারা জিনিসগুলো মনোযোগ সহকারে শুনে ফেলুন। এবার রয়েছে আপনার তাহলে সাদা তিল, এই সাদা সরিষা এবং কালো সরিষার গুণাগুণ প্রায় একই ধরনের, 19-20 সাদার থেকে কালো, অর্থাৎ কালো তেলের পরিমাণটা বেশি আছে, কালো তেলের পরিমাণটা একটু কম আছে, এছাড়া আর কিচ্ছু নেই, গুণগত মান রয়েছে একই। এবার আসা যাক আমাদের তিল। তিলের মধ্যে রয়েছে প্রচুর গুণাগুণ, যেটা আমরা কিন্তু খাই।
আমরা এই সাদা তিল যদি প্রতিদিন সকালবেলা একটু ভেজে নেওয়ার পর, হালকা ভাজার পরে কৌটায় ভরে যদি আপনি রাখেন এবং প্রতিদিন এক চামচ করে যদি খান, তাহলে আপনার শরীরের অনেক রোগ কিন্তু মুক্তি আপনার কিন্তু হতে পারে। যেমন হাড়ের দুর্বলতা, হাড়ের যে সমস্যা রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু বিরাট মানে ভীষণভাবে উপকারী। তাহলে এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম, এর মধ্যে রয়েছে নাইট্রোজেন, এর মধ্যে রয়েছে ফসফরাস, এর মধ্যে রয়েছে আরও নানান ধরনের যৌগ, যেগুলো আমাদের শরীরের ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে কিন্তু উপকারী। সেই সাথে সাথে গাছের ক্ষেত্রেও কিন্তু এই তিল একটা ভীষণভাবে কিন্তু কার্যকরী ভূমিকা পালন করছে। সেটা হয়তো আমরা অনেকেই জানি না, আবার অনেকেই জানি, কিন্তু প্রয়োগ বিধিটা আমরা জানি না। তাহলে এই প্রয়োগ বিধিটাই হচ্ছে এইরকমই, এই চারটের মিশ্রণ ঘটিয়ে যে মিক্সচারটা তৈরি হবে, যে খাবারটাকে তৈরি হবে, সেই খাবারটাই হচ্ছে কিন্তু গাছের একটা ভীষণ ভীষণভাবে একটা কার্যকরী খাবার, যেটাকে আজকের আমি দেখাবো। এবার তাহলে এই মিশ্রণগুলো কিভাবে করব একটু দেখা যাক। তাহলে এই মিক্সের মধ্যে আমি এইগুলোকে দিয়ে দেবো, দিয়ে মিক্সিটা করে নিই, আবার ফিরে আসছি মিক্সি করার পরে। ফিরে এলাম, দেখুন সুন্দর একটা পেস্ট, অর্থাৎ ঝুরঝুরে পেস্ট, পেস্ট ঠিক বলা যাবে না যেহেতু জল দিইনি, এরকম একটা খাবার কিন্তু তৈরি হয়ে গেছে। খুব লোভনীয় খাবার মনে হচ্ছে, তাই না? দেখুন এই যে চারটের মিশ্রণ দিয়ে কিন্তু একটা দুর্দান্ত খাবার কিন্তু তৈরি হয়েছে। এই যে খাবারটা তৈরি হয়েছে দেখুন, যারা তৈরি করবেন এইটা দেখার পর, হাত দেওয়ার পরে অনুভব করতে পারবেন যে কি সুন্দর একটা মিহি সফট খাবার তৈরি হয়েছে। এবার এই খাবারটাই আপনি সংরক্ষণ করুন। যখন গাছে প্রয়োগ করবেন, মাসে 2 থেকে 3 বার আপনি গাছে দিতে পারেন। এইবার কতটা পরিমাণে দেবেন, কতটা পরিমাণে দেওয়ার পরে আপনি কি করবেন, জাস্ট সেই বিষয়টাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। ধরুন একটা 10 ইঞ্চি টব, একটা 8 ইঞ্চি টব বা একটা 6 ইঞ্চি টব। এই টবের ক্ষেত্রে আপনি জাস্ট যদি চামচ করে নেন, একটা 10 ইঞ্চি টবের ক্ষেত্রে এক চামচ, দেখুন ফুল এক চামচ এটা নিয়ে নিলেন, আর তার সাথে আর হাফ চামচ নিয়ে নিলেন।
একটা 10 ইঞ্চি টবের ক্ষেত্রে এটাই কিন্তু যথেষ্ট পরিমাণ। আর 8 ইঞ্চির ক্ষেত্রে 1 চামচের একটু কম, অর্থাৎ এইরকম পরিমাণে নিলেন। আবার 6 ইঞ্চির ক্ষেত্রে আরও কম হয়ে গেল। ঠিক এইরকম অনুপাতে আপনার টব অনুযায়ী, পাত্র অনুযায়ী, গাছ অনুযায়ী আপনাকে কিন্তু ভেবে চিনতে কিন্তু প্রয়োগ করতে হবে। কারণ এর মধ্যে সর্ষের মধ্যে বা তিলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে যে তৈলটা রয়েছে, তেলটা রয়েছে, আমরা তেল নিষ্কাশন করে খোল হিসাবে সেটাকে জলে ভিজিয়ে পচিয়ে তবে গাছের গোড়ায় প্রয়োগ করছি। আর এটা কিন্তু সরাসরি আমরা কিন্তু গাছের ক্ষেত্রে প্রয়োগ করছি। তা দুটোর মধ্যে কিন্তু ফারাকটাই কিন্তু অনেক এবং গুণগত মানের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি। তাই সেই ক্ষেত্রে খেয়াল রেখে আপনাদের কিন্তু এইভাবে গাছে কিন্তু প্রয়োগ করতে হবে। গাছে প্রয়োগ করার আগে ধরুন রাত্রে বা বিকালে গাছের গোড়ায় জল দিয়েছেন, সকালবেলা একটু মাটিটা নরম থাকবে, সেই মাটিটাকে একটু নিড়ানি দিয়ে বা কোনো কিছু দিয়ে আপনি মাটিটাকে একটু খুশিয়ে নিলেন। নেওয়ার পরে এটাকে পরিমাণ মতো আপনি চারিধারে টবের চারি সাইডে পাশ দিয়ে দিয়ে মাটিগুলোকে সাথে মিশিয়ে দিয়ে জল দিয়ে দিন পর্যাপ্ত পরিমাণে। তাহলে দেখবেন আপনার কিন্তু গাছের নেওয়ার ক্ষেত্রে কিন্তু খুবই সুবিধা হয়ে গেল। এবং এইভাবে কিন্তু গাছে প্রয়োগ করতে পারেন। আবার যদি মনে করেন যে এটাকে আমি একটু জলে ভিজিয়ে রেখে 2 থেকে 3 দিন বা 4 দিন পরে এটাকে আমি প্রয়োগ করব, সেটাও করতে পারেন। কারণ লিকুইড খাবার হলে গাছ কিন্তু সহজে নিতে পারে। তাই আমরা সবসময় চেষ্টা করি যত সহজভাবে গাছকে আপনার ছাদ বাগানে টবের ক্ষেত্রে বা আমরা যে যে পাত্রে গাছ লাগাচ্ছি সেই পাত্রে আমরা খুব সহজভাবেই এগুলোকে প্রয়োগ করে থাকি। তাই এক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম কিছু নেই, সেটা কিন্তু আমরা করতে পারি। যাই হোক, আমরা এইভাবে তাহলে মাসে কবার প্রয়োগ করব? আমরা কিন্তু মাসে এটাকে দুবার প্রয়োগ করতে পারি। যারা নিরামিষ খাবার দেওয়ার জন্যে অনেক দিন ধরে আমার সাথে যোগাযোগ রেখেছেন, বলে আসছেন, তাদের জন্যে কিন্তু আজকের একটা দুর্দান্ত নিরামিষ খাবার, গাছের খাবার আপনাদের সামনে উপহার দিতে পেরেছি। আশা করছি আপনারা নিশ্চয়ই এইটায় সফল হবেন। যাই হোক, আর বিশেষ কিছু নয়, ভিডিওটা ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে গাছের নিরামিষ খাবার কিভাবে তৈরি করবেন, কিভাবে প্রয়োগ করবেন, সেটা কিন্তু আপনাদের সামনে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করলাম। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। যারা নতুন আমার চ্যানেল দেখছেন, আমার ভিডিও দেখছেন, তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই। করার পরে দেখবেন এই রকম ধরনের নতুন নতুন ভিডিও কিন্তু আপনার মোবাইলে আগেই কিন্তু পৌঁছে গেছে। যাই হোক, আর বিশেষ কিছু নয়, এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথেই থাকুন।